আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা ধারাবাহিকভাবে আল হুদায় প্রকাশিত বিভিন্ন প্রশ্নের উত্তর ভিডিও আকারে রেকর্ড করে আসছি। তারই ধারাবাহিকতায় আজকের বিষয় ব্যক্তির নামের শুরুতে পদবী হিসেবে মাওলানা লেখা যাবে কিনা। একবার জানতে চেয়েছেন মাওলানা শব্দের অর্থ কি? মহান আল্লাহর সৃষ্টিজীব মানুষকে মাওলানা বলা যাবে কি? পবিত্র কোরআনে সূরা বাকারা 286 নম্বর আয়াতে মহান আল্লাহকে মাওলানা বলা হয়েছে। কোন সাহাবী, খুলাফায়ে রাশেদিন, তাবেঈন, তবে তাবেঈনগণ কি মাওলানা উপাধি লিখেছেন? মাওলানা উপাধি চেঙ্গিস খান, হালাকু খান এই ধরনের ব্যক্তিদের দেওয়া উপাধি কি? অর্থাৎ এই উপাধি নামের শুরুতে লেখাটা যাবে কি না? এই ভাইয়ের উত্তরে বলবো, মাওলানা শব্দটি সংযুক্ত শব্দ, মাওলা না, অর্থাৎ মাওলা এবং না মিলে মাওলানা। এর মূল ধাতু হচ্ছে ওয়ালি। এর ওয়ালি অর্থ হচ্ছে বন্ধু, সাহায্যকারী, পৃষ্ঠপোষক, অভিভাবক, কর্তা। আর মাওলা অর্থ প্রভু, মনিব, কর্তা, বন্ধু, মিত্র, মুক্তদাস, চাচাতো ভাই ইত্যাদি। সুতরাং মাওলানা শব্দটির ক্ষেত্র বিশেষ অর্থ নির্দিষ্ট করতে হবে, যেহেতু এর অনেকগুলো অর্থ রয়েছে। যখন যেই অর্থটি প্রযোজ্য বলে মনে হবে তখন সেই অর্থটি আমাদের গ্রহণ করতে হবে। মাওলানা বলে আমরা জ্ঞানের ক্ষেত্রে আমাদের অভিভাবক অর্থ গ্রহণ করতে পারি। আর যদি মাওলানা শব্দটি একক ধরা হয়, মাওলানা এটা সংযুক্ত না ধরে একক শব্দ ধরা হয়, তাহলে অর্থ হবে জ্ঞান ও শিক্ষার জন্য সম্মানিত ব্যক্তি, জ্ঞানী ব্যক্তি। উপমহাদেশীয় ওলামায়ে কেরামগণ সম্মানজনক উপাধি হিসেবে এটি গ্রহণ করে থাকেন। এই হিসেবে আল্লাহর সৃষ্টিজীব মানুষকেও মাওলানা বলা যাবে। আর সূরা বাকারার 286 নম্বর আয়াতে মাওলানা শব্দের অর্থ সেখানে আমাদের প্রভু, মাওলানা আমাদের প্রভু।
এই আয়াতে মাওলা এবং না দুইটা মিলে আল্লাহকে বোঝানো হয়েছে, অর্থাৎ আমাদের প্রভু। সাহাবায়ে কেরামগণ, তাবেঈনগণ, তবে তাবেঈনগণ তারা কেউই এই উপাধি ব্যবহার করেননি, লেখেননি। তাবেঈন ও আইমায়ে মুজতাহিদিনদের নামের প্রথমে আল্লামা শব্দটি লিখতে দেখা যায়। তারা লিখেছেন এইভাবে, আল্লামা লিখেছেন, শাইখুল ইসলাম আল্লামা ইবনু তাইমিয়া, এইভাবে পাওয়া যায়। যেমন বর্তমানে শায়েখ শব্দটি আরব সহ সারা বিশ্বের ইসলামী বিদ্বানগণের নামের প্রথমে লিখতে দেখা যায়। মাওলানা এটি চেঙ্গিস খান, হালাকু খানের দেওয়া উপাধি নয়, বরঞ্চ এটি একটি ইসলামী উপাধি। এটি আল্লাহ হিসাবে কেউ মাওলানা বলে না। আমরা অনেক এই প্রশ্নটা উৎপত্তি হয়েছে যেহেতু মাওলানা আংতা মাওলানা সূরা বাকারা যেটি আসছে 286 নম্বর আয়াতে, সেখানে আংতা মাওলানা সরাসরি আল্লাহকেই বলা হয়েছে। তো ওইটাকে কেন্দ্র করে প্রশ্ন উৎপত্তি হয়েছে। সুতরাং ওইটাকে কেন্দ্র করেই আপনি কোনো ব্যক্তি যদি তার নামের প্রথমে উপাধি হিসেবে মাওলানা লিখেন, এতে দোষের কিছু হবে না। আপনি ওইটা ওই আয়াতের জায়গায় থাকবে, অর্থ আল্লাহ সেখানে ঠিক আছে। কিন্তু উপাধি হিসেবে যদি কেউ লেখেন মাওলানা, তাহলে এটা ভুল হবে না, সমস্যা নেই। যেমন মিশরেও এই শব্দটি ব্যবহার পাওয়া যায়। অনেক মিশরীয়দের সঙ্গে আমাদের উঠা বসা রয়েছে, তারা আমাদেরকে মাওলানা বলেই সম্বোধন করেন। যদিও কুয়েতে আমরা যে প্রতিষ্ঠানে রয়েছি সবাই সবাইকে শেখ বলে সম্বোধন করেন, তো মিশরীয়রা মাঝে মাঝে দেখি যে তারা মৌলানাও ব্যবহার করেন। তাহলে বোঝা গেল যে মিশর দেশেও এই শব্দটি, অর্থাৎ ওলামাদেরকে মাওলানা বলে সম্বোধন তারা করছেন। তারা তো আরব দেশের লোক এবং তারা আরবি বিষয়ে অনেক অভিজ্ঞ লোক, তবুও তারা যেহেতু ব্যবহার করছেন, তাহলে পরিষ্কার বোঝা গেল যে এই মাওলানা শব্দটি ক্ষেত্র বিশেষ যে কোনো ইসলামী পণ্ডিতদের শুরুতে যদি কেউ লিখেন বা কেউ বলেন, দোষের কিছুই হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিষয়গুলো সঠিকভাবে বোঝা এবং তদনুযায়ী আমল করতে তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।